আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে দেখেন, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। এই বাড়ির পরিবেশটা, দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। সবার কাছে কেমন লাগে বলবেন। আসলে আমার একটা স্বপ্ন, আমার একটা ইচ্ছা, আমার এরকম একটা বাড়ি থাকার, একটা গাড়ি থাকার, এরকম একটা পরিবেশে চলার বা পরিবেশে বেড়ে ওঠার। অনেক সুন্দর এখানে পরিবেশটাই, বাইরের কালচারটাই অনেক সুন্দর। আমাদের বাংলাদেশের তুলনায় বাইরের কালচার, পরিবেশ সব কিছু অনেক সুন্দর। সবাই বিকেল হলে ঘুরতে যায়। আসলে আমরা কিন্তু সবসময় এরকম ঘুরতে যাই না, বের হই না আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে। মাঝে মাঝে আমাদের ছেলে মেয়েদেরকে ঘোরানো উচিত, কারণ ওরা ঘরে থাকতে থাকতে ওদের কালচার, পরিবেশটা অন্যরকম হয়ে যায়। তাই আমাদের সবারই উচিত আমাদের ছেলে মেয়েদের পিছনে প্রচুর সময় দেওয়া। আমাদের ছেলে মেয়ে যেন এরকম সুন্দর পরিবেশ, সুন্দর কালচারে এভাবে বেড়ে উঠতে শিখতে পারে। আসলে আমরা বর্তমানে আমাদের বাংলাদেশের মানুষ কমই ছেলে মেয়েদের পিছনে এভাবে সময় দিই। সবাই সবার কর্মব্যস্ততার পিছনে সময় দেয়, কিন্তু ছেলে মেয়েদের পিছনে কোনো সময় দেওয়া হয় না। সবাই আসেন, সবাই সবার এভাবে করলে আমাদের বাংলাদেশের ছেলে মেয়েদের কালচার অনেক পরিবর্তন হয়ে যাবে, অনেক সুন্দর।